Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের wb primary TET দু হাজার বাইশের যে এক্সামটি হবে তার জন্য আমরা এখন যে ক্লাসটা ডিসকাস করছি সেটা হচ্ছে পরিবেশ বিদ্যা বা এনভায়রনমেন্টাল স্টাডিজ, যেটাকে আমরা EVS বলে থাকি। এখানে আমরা আজকে ডিসকাস করব দু হাজার পনেরো সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। এর আগে ক্লাসে আমরা দু হাজার তেরো সালের কোশ্চেনটা ডিসকাস করেছি, যারা দেখোনি ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেখান থেকে ক্লাসগুলো দেখে নেবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি, এখানেও জয়েন করবে। তার সাথে শুধুমাত্র Pdf এর জন্য wb primary TET দু হাজার বাইশ এই দুটো গ্রুপ আমাদের টেলিগ্রাম জয়েন করে নেবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিতে পারো। টোটাল দেখো আমি তোমাদের বত্রিশটা প্রিভিয়াস ইয়ার সেট আমি করাবো, ওয়েস্ট বেঙ্গল টেট, ctet এবং আদার্স যে গভর্নমেন্ট তোমাদের যে স্টেটের যে টেট এক্সামগুলো হয়ে থাকে সেগুলো মিলে টোটাল বত্রিশটা টেট এক্সাম আমরা করাবো। দু হাজার তেরো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আজকে আমরা দু হাজার পনেরো করবো। প্রথম প্রশ্ন আমাদের যেটা এসছে, এবং তোমাদের বলে রাখি যে যারা প্রিপারেশন অলরেডি হয়ে গেছে তারা অবশ্যই আমার অ্যান্সার করার আগে নিজেদেরকে অ্যান্সার করার চেষ্টা করবে। পরিবেশ বিদ্যার শিক্ষিকা বা শিক্ষক হিসাবে কলেরা রোগের চিকিৎসার জন্য তিনি তুমি নিচের কোনটি ব্যবহার করার কথা আপনি বলবেন? তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ও আর এস, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে সংক্রমিতদের বেশিরভাগই কোনো না কোনো হালকা লক্ষণ থাকবে, থাকবে না, এবং ওরাল রিহাইড্রেশন সলিউশন যেটাকে আমরা ওআরএস বলে থাকি দিয়ে সফলভাবে চিকিৎসা করা যেতে পারে। তাহলে এখানে কি অ্যান্সার হয়ে যাচ্ছে? Option D ORS. ORS এর ফুল ফর্ম হচ্ছে কি? Oral rehydration solution. তো এই ফুল ফর্মটাও কিন্তু মনে রাখবে। শুয়োর পোকা হলো কি? তো শুয়োর পোকা তো শুয়োর পোকা হলো একটি পতঙ্গের লার্ভা দশা। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো এখানে আমি কিছু এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি, তোমাদের পরীক্ষা যাদের রয়েছে খুব কাজে লাগবে। সবার প্রথম মনে রাখবে প্রজাপতি বা পতঙ্গের যে রূপান্তর সেটা চারটি স্তর থাকে। সবার প্রথম হচ্ছে ডিম, তারপর হচ্ছে লার্ভা, তারপর হচ্ছে পিউপা এবং সবার লাস্টে প্রাপ্তবয়স্ক। তো এই প্রথম যে সরি সেকেন্ড যেটা রয়েছে লার্ভা, সেই পতঙ্গের লার্ভা দশাকে বলা হচ্ছে শুয়োপোকা। এবার এখানে একটু এক্সট্রা ডিটেলস তোমরা দেখো যে ডিম এই দশায় কি হয়ে থাকে। তো এই দশায় প্রাপ্তবয়স্ক স্ত্রী প্রজাপতি দ্বারা গাছে ডিম পাড়ে এবং এই গাছগুলো তখন হ্যাচিং শুয়োর পোকাদের খাদ্য হয়ে ওঠে, মানে তার সে ডিম থেকে যে শুয়োর পোকা তৈরি হবে। সেকেন্ড দশা যেটা হচ্ছে লার্ভা, এই দশায় কি হয়? পরবর্তী পর্যায়ে লার্ভা পোকামাকড়, প্রজাপতি বা মথ হলে একে শুয়োর পোকাও বলা হয়। এই পর্যায়ে শুয়োপোকারা তাদের আকারের থেকে একশো গুণ বড় হতে পারে এই লার্ভা দশায়। থার্ড হচ্ছে পিউপা দশা। এই পোকায় কি হয়? শুয়োর পোকা যখন পূর্ণবয়স্ক হয় এবং খাওয়া বন্ধ করে দেয় তখন এটাকে পিউপা বলা হয় এবং প্রজাপতির পিউপাকে ক্রাইসালিস বলা হয়ে থাকে, ক্রাইসালিস ও বলা হয়ে থাকে। লাস্ট যে দশা সেটা হচ্ছে প্রাপ্তবয়স্ক। এখানে কি হয়? প্রাপ্তবয়স্ক পর্যায় হলো বেশিরভাগ লোকেরা যখন প্রজাপতির কথা চিন্তা করে, মানে সেটা পূর্ণ প্রজাপতিতে পরিণত হয়। তারা লার্ভা থেকে খুব আলাদা দেখতে হয়ে থাকে। শুয়োর পোকার কয়েকটি ছোট চোখ, ঠাসা পা এবং ছোট ছোট শুঙ্গ বা শুঁড়ের মতো যেটা থাকে সেটা রয়েছে। প্রাপ্তবয়স্কদের লম্বা পা হয়ে থাকে, লম্বা শুঙ্গ হয়ে থাকে এবং যৌগিক চোখ থাকে।
তারা তাদের বড় এবং রঙিন ডানা ব্যবহার করেও উঠতে পারে এবং এই দশায় একটা তারা যেটা করতে পারে না, যে তারা যা করতে পারে না তা হলো সেটা হচ্ছে বড় হওয়া, মানে এই দশায় আর কিন্তু আর শুয়োরপোকাগুলো বা সরি প্রজাপতিগুলো বড় হয় না। তাহলে এটা তোমাদের জাস্ট এক্সট্রা ডিটেলস হিসাবে একটু চোখ বুলিয়ে রাখবে ব্যাপারটা কি কিভাবে হচ্ছে সেটা এখানে আমি তোমাদের বুঝিয়ে দিলাম, তো জাস্ট একটু চোখ বুলিয়ে নেবে। পরবর্তী প্রশ্ন দেখো, এটা রিপিটেড প্রশ্ন, আড়াবাড়ি যে জন্য বিখ্যাত, এটা ডাব্লিউবি টেট দু হাজার তেরো, দু হাজার এই বছরে দু হাজার পনেরোতে এসছে এবং তার সাথে এনটিপিসি সিবিটি ওয়ান দু হাজার একুশেও এসেছিল। এখানে আমরা এটা তো অ্যান্সার মুখস্থ হয়ে গেছে যে যৌথ বন সংরক্ষণ ব্যবস্থা, সেই একই এক্সট্রা ডিটেলস আরেকবার আমরা চোখ বুলিয়ে নেবো যে যৌথ বন ব্যবস্থাপনা বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের ধারণাটি প্রথম সূত্রপাত হয়েছিল উনিশশো একাত্তর সালে আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে। এই প্রকল্পটি সূচনা করা হয়েছিল জনগণের দাবি মেনে ধ্বংসের হাত থেকে অরণ্যকে রক্ষা করতে। বন দপ্তরের নীতি অনুযায়ী উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গের শাল গাছের জঙ্গল পুনরুদ্ধারের জন্য মেদিনীপুর শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে আড়াবাড়ি অরণ্যের division forest officer Shri Ajit Kumar ব্যানার্জির নেতৃত্বে শাল গাছ চাষের ব্যবস্থা করা হয়। তিনি স্থানীয় এগারোটি গ্রামের মানুষদের সাথে আলোচনা করেন এবং উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে বন সুরক্ষা কমিটি গড়ে তোলেন। এই কমিটিকে সদ্য রোপিত শাল গাছের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়। বিনিময়ে স্থানীয় মানুষদের গ্রামীণ নিযুক্তি স্কিমে চাকরির ব্যবস্থা এবং কাঠের পরিবর্তে অন্যান্য বনজ সম্পদ আরোহণের অধিকার দেওয়া হয় এবং এই উদ্যোগটা সফলও হয়েছিল। তো একটা এটাও কিন্তু তোমাদের এক্সট্রা ডিটেলস যেটা তোমাদের মনে রাখতে হবে। ঘুরিয়ে ফিরে তোমাদের এখানে প্রশ্ন তৈরি হচ্ছে। পরবর্তী প্রশ্ন, পরিবেশ বিদ্যার শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আপনি নিম্নলিখিত প্রাণীগুলির ছবি এবং শিক্ষার্থীদের দেখিয়েছেন, এদের কোনগুলো পালক এবং আঁশ আছে? তো এই যে অপশনগুলো রয়েছে এগুলোর মধ্যে কাদের কার মধ্যে পালক রয়েছে এবং কার মধ্যে আঁশ রয়েছে। অপশন অনুযায়ী আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে পায়রা এবং হাঙর। পায়রার তোমাদের পালক রয়েছে এবং হাঙরের রয়েছে তোমাদের আঁশ। তো এখানে একটু এক্সট্রা ডিটেলস দেখে নাও। হাঙরের যে চামড়া সেটা ছোট ফ্ল্যাট ভি আকৃতির আঁশ দ্বারা আবৃত, যাকে বলা হয় ডার্মা ডার্মাল ডেন্টিকাল, যা মাছের আঁশের চেয়ে দাঁতের মতোই দেখতে বেশি। এই ডেন্টিকেলগুলো টানাটানি এবং অশান্তি হ্রাস করে, যা হাঙরকে দ্রুত এবং আরো শক্তভাবে সাঁতার কাটতে সাহায্য করে। তাহলে কি ব্যাপারটা প্রত্যেকে তোমরা বুঝে গেলে। কিভাবে ধাতু শনাক্ত করা যায়, এই প্রশ্নটা তোমাদের দেখবে রিসেন্টলি যে রেলের পরীক্ষা হয়েছিল সেখানে এসেছিল। এখানে তোমাদের অ্যাকচুয়ালি জানতে চেয়েছে যে ধাতুর বৈশিষ্ট্য কি, সেটা তুমি যদি জানা থাকে এটা তুমি অ্যান্সার করে আসতে পারবে। তো এখান থেকে তুমি যদি আওয়াজ তৈরি হয় এবং চকচক করে এবং তাড়াতাড়ি গরম হয়, তো সেটা হচ্ছে ধাতু বৈশিষ্ট্য। এবার এখানে আমরা পড়বো ধাতুর বৈশিষ্ট্য কি কি। সবার প্রথম মনে রাখবে ধাতু তাপ এবং বিদ্যুতের পরিবাহী হয়ে থাকে।
ধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ হয়, ধাতুকে ঘষলে চকচক করে, অধাতুর তুলনায় ধাতু বেশি ভারী হয়ে থাকে বা ঘনত্বপূর্ণ হয়ে থাকে, ধাতুকে পিটিয়ে পাত করা যায়। এবং সবার লাস্টে মনে রাখবে ধাতু সমূহ অপেক্ষাকৃত উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়ে থাকে। তাহলে এগুলো হচ্ছে ধাতুর বৈশিষ্ট্য যেটা তোমাকে মনে রাখতে হবে। এগুলোর মধ্যে কোনো একটা তোমাদের পরীক্ষায় অপশনে চলে আসবে। হয়তো এখানে দেখো, এখানে যেমন আওয়াজ তৈরি করে, চকচক করে, তাড়াতাড়ি গরম হয়, এই অপশনটা মনে করে দিল না, এখানে দেখবে চকচক করে না, এখানে তোমাদের অপশনে দিয়ে দিল চকচক করে। তো এটাও তোমাকে কিন্তু জানিয়ে রাখতে হবে, কারণ আমরা এক্সট্রা ডিটেলসে পড়েছি। পরবর্তী প্রশ্নে চলে আসি, নিচের কোন দূষকটি ভূমিক্ষয় ঘটায় বা মৃত্তিকা দূষণ ঘটিয়ে থাকে? তো অ্যান্সার কি হয়ে যাবে? Answer plastic. দেখো এগুলো তোমরা কিন্তু যারা গ্র্যাজুয়েশন প্লাস স্টুডেন্ট রেলের জন্য পরীক্ষা দিয়েছো তোমাদের কাছে এগুলো খুব সহজ লাগবে, কিন্তু যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তোমাদের একটু কঠিন লাগবে। তো মনে রাখবে পলিথিন জাতীয় যে প্লাস্টিক রয়েছে বা পলিথিন ব্যাগ বা প্লাস্টিকের যে ব্যাগ, সেগুলো আমাদের মাটিকে দূষণ করে। কারণ হচ্ছে কি, এগুলো হচ্ছে নন বায়োডিগ্রেডেবল। এবার নন বায়োডিগ্রেডেবল কাকে বলে? যা মাটির সাথে মিশে যায় না। ফর এক্সাম্পল কোন একটা গাছ রয়েছে, গাছটা মরে গেল মাটির মধ্যে থেকে, আস্তে আস্তে সেটা পচে গিয়ে একদম মাটির সাথে মিশে যায়। কিন্তু প্লাস্টিক কখনোই মাটির সাথে মিশে যায় না। আজকে তুমি যদি বাইরে তোমার বাড়ির বাইরে একটা প্লাস্টিকের প্যাকেট বা কিছু ফেলে দাও, একশো বছর পরও সেই প্লাস্টিকটা সেই রকম অবস্থাতেই থাকবে। তার ফলে কি হয়? তার ফলে এখানে তোমাদের সেটা মাটিতে থাকে এবং মাটিকে দূষণ করতে শুরু করে দেয়। তো এটাই মেন হচ্ছে কারণ এই ভূমিক্ষয় ঘটার। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। বায়ু দূষণের সঙ্গে নিচের কোন রোগগুলো সম্পর্কিত, মানে বায়ু দ্বারা গঠিত রোগ কোনগুলো সেটা জানতে চেয়েছে। তো এই রোগ জল গঠিত রোগ, বায়ু গঠিত রোগ, ভাইরাস গঠিত রোগ, ব্যাকটেরিয়া গঠিত রোগ, এই টপিকটা অবশ্যই তোমার কাছে যে কোনো বই থাকুক সেই বইগুলো অবশ্যই পড়বে। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি, ব্রঙ্কাইটিস, এমফাইসেমা এবং অ্যাজমা। এগুলো সবই তোমাদের বায়ু রিলেটেড বা শ্বাস অঙ্গ রিলেটেড তোমাদের রোগ। এখানে মনে রাখবে বায়ুবাহিত কিছু রোগের এক্সাম্পল আমি তোমাদের এখানে এক্সট্রা অ্যাড করে দিচ্ছি। যক্ষা, ইনফ্লুয়েঞ্জা, হুপিং কাশি, meningitis, pneumonia, bronchitis, bronchiolitis, mumps, rubella, বসন্ত, এমফাইসেমা, অ্যাজমা বা অ্যালজাইমার যেটাকে বলা হয় বা অ্যাজমা যেটা বলা হয়, হাম, করোনা ভাইরাস, এগুলো সব হচ্ছে কি? এগুলো সব হচ্ছে বায়ুবাহিত রোগ। খাদ্য এবং পানীয় বা জলবাহিত রোগ কোনগুলো? Typhoid, polio, hepatitis, cholera, diarrhoea, আমাশয়, বিভিন্ন কৃত্রিম সংক্রমণ। তো এগুলো সব মনে রাখবে, পরীক্ষায় ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসবে। নিচের কোন গাছগুলি থেকে পোশাক তৈরির উপাদান পাওয়া যায়? তো অপশন দেখেই তুমি এখানে একটা অপশন দেখেই বলে দিতে পারবে পাট। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? শন এবং পাট। এগুলো থেকে সুতো তৈরি হয়, সেই সুতো থেকে পাট তোমাদের পোশাক তৈরি হয়।
নিচের কোন প্রাণীটি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? এগুলোর মধ্যে কোনটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে ডোডো, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। বিলীন হওয়া পাখিদের মধ্যে সবচেয়ে নামি পাখি হচ্ছে ডোডো পাখি, এটা একদম বিলীন হয়ে গেছে। ডাইনোসরের মতোই বহু আগে এই পাখি বিলুপ্ত হয়ে গেছে। মরিশাসে যখন মানব বসতি ছিল তখন খাবারের চাহিদা মেটাতে গিয়ে বিলীন হয়ে যাওয়া এবং উড়তে না পারা এই পাখি, এবং সতেরোশো খ্রিস্টাব্দে শেষ দিকে সর্বশেষ এই পাখিটা দেখতে পাওয়া যায়, তারপর থেকে আর দেখতে পাওয়া যায় না। নিচের কোনটি চামড়া থেকে উৎপন্ন হয় না? আমাদের শরীরের চামড়া থেকে কোনটা উৎপন্ন হয় না? তো অ্যান্সার কি হয়ে যাবে? এরা তুমি অপশন দেখে করে দিতে পারবে, রক্ত। অপশন সি হচ্ছে এটা সব অ্যান্সার। দেখো রক্তের আবার দুটি অংশ, একটা হচ্ছে রক্তরস এবং আর একটা হচ্ছে রক্তকণিকা। এখানে মনে রাখবে আমাদের রক্তের তরল এবং হালকা হলুদাভ অংশকে রক্তরস বা প্লাজমা বলা হয়। আমাদের শরীরে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট রক্তরস থাকে, তো এটা মনে রাখবে, ঘুরে ফিরে পরীক্ষায় প্রশ্ন আসে। নিচের কোন গাছগুলি উচ্চ পার্বত্য অঞ্চলে জন্মায়? তো এটা জিওগ্রাফির প্রশ্ন, অ্যান্সার কি হয়ে যাবে? ওক, বার্চ, রডোডেন্ড্রন, এগুলো সব হচ্ছে উচ্চ পার্বত্য অঞ্চলে জন্মায়। তো পূর্ব হিমালয়ের চার হাজার থেকে পাঁচ হাজার মিটার বা চার কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার উচ্চতায় এবং পশ্চিম হিমালয়ে তিন হাজার থেকে পাঁচ হাজার মিটার উচ্চতায় বার্চ, পাইন, রডোডেন্ড্রন প্রভৃতি আলপীয় বনভূমি দেখা যায়। মানে ওক, বার্চ, রডোডেন্ড্রন এগুলো সব তোমাদের তোমাদের উচ্চ পার্বত্য অঞ্চলে, উচ্চ পার্বত্য মানে হিমালয় সবে উচ্চ রয়েছে, হিমালয়ের চার হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার উচ্চতায়। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি। দার্জিলিং এর জঙ্গলে নিচের কোন প্রাণীটি দেখা যায়? তো এটা একটা কনফিউজিং করা প্রশ্ন, অপশন অনুযায়ী এটা অ্যান্সার করতে গেলে রেড পান্ডা তোমাদের অ্যান্সার হবে, কিন্তু মনে রাখবে এখানে দার্জিলিং এর জঙ্গলে বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি দার্জিলিং এর পদ্মজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল যে পার্ক রয়েছে সেখানে একটি রেড পান্ডা বা লাল পান্ডা দেখা যায়। সেই হিসাবে তোমাদের এখানে অপশন এ অ্যান্সার হবে, বাকিগুলো কোথাও দেখতে পাওয়া যায় না আমাদের পশ্চিমবঙ্গে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, বাসক পাতার নির্যাস নিচের কোন ধরনের অসুখ সারাতে ব্যবহৃত হয়? তো বাসক পাতার রস দিয়ে কি তৈরি হয়ে থাকে? সর্দি এবং কাশি উপশমে আমাদের ব্যবহৃত হয় বাসক পাতা। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেশজ চিকিৎসায় কাশি ছাড়াও বিভিন্ন রোগে এর ব্যবহার হয় এই বাসক পাতার, যেমন অম্লপিত্ত, কৃমি, রক্তস্রুতি, শ্বাসকষ্ট, গাত্রর দুর্গন্ধ, খোস পাঁজরা, অর্শ, বসন্ত, টিউমার, জীবাণুনাশে, এমনকি আমাদের গায়ের রং ফর্সা করতেও বাসক পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। পরিবেশ বিদ্যার শিক্ষিকা বা শিক্ষক হিসাবে তুমি মনে করো টিচার হয়ে গেছো, ওকে, এবার এনভায়রনমেন্টালি তুমি টিচার হয়েছো, এবার তোমার যে স্টুডেন্ট রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে শক্তির উৎস মানে হচ্ছে সোর্স অফ এনার্জি হিসাবে কোন খাবারগুলো তুমি তাকে খেতে বলবে যাতে সে বেশি এনার্জি পাবে? তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাচ্ছে দুধ, আলু, ডিম, মাখন, ভাত, জল ইত্যাদি। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
কোন গাছের ছালে হার্টের অসুখ কমানো এর ওষুধ পাওয়া গেছে? তো কোন গাছের ছাল থেকে? এটা আমরা প্রত্যেকে জানি, অর্জুন গাছের ছাল থেকে। অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। প্রধান ঔষধি গাছের মাধ্যমে একটি অন্যতম গাছ হলো অর্জুন গাছ। এটি প্রাচীনকাল থেকে হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর সাথে মনে রাখবে কুইনাইন হলো সিঙ্কোনা গাছের ছাল এবং এটা থেকে প্রধানত ম্যালেরিয়া চিকিৎসায় ব্যবহৃত হয়। সামনে তোমাদের যাদের পরীক্ষা আছে, এইটা তোমাদের পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি। ধুলোর কণা গায়ে জলীয় বাষ্প জমে নিচের কোনটি তৈরি করে? এখানেও এগেন তোমাদের পরীক্ষায় অপশন গুলো গোলমাল দিয়েছে, অপশন অনুযায়ী তোমাদের এখানে অ্যান্সার হবে মেঘ, কিন্তু এটার অ্যাকচুয়ালি অ্যান্সার হওয়ার কথা কুয়াশা। তো বায়ুর উপস্থিতিতে ধুলো কণার গায়ে জলীয় বাষ্প জমে কুয়াশা তৈরি হয়। এই কুয়াশা হলো বাতাসে উপস্থিত জলের ছোট ফোঁটা স্থগিত করার কারণে সৃষ্ট ঘটনা। কুয়াশা গঠন সাধারণত ঠান্ডা আবহাওয়া বা বাষ্পযুক্ত ঘরে দেখা যায় এবং এর কাছাকাছি অ্যান্সার তোমার মেঘ হচ্ছে, তো এই তোমাদের মেঘ অ্যান্সার হচ্ছে। দারুণ অগ্নিবাণে রে এই গানটি কোন ঋতুর পরিচায়ক? তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে গ্রীষ্মকাল। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এটা হচ্ছে বৃন্দাবনী সারং রাগ, তাল হচ্ছে কাহারবা। এটা রচনাকাল হচ্ছে বৈশাখ মাসে তেরোশো উনত্রিশ সালে এবং বঙ্গাব্দে। তো বৈশাখ মাস তো গ্রীষ্মকালে হয়ে যাচ্ছে। রচনাকাল হচ্ছে খ্রিস্টাব্দ যদি বলো উনিশশো বাইশ সালে। কোথায় হয়েছিল? শান্তিনিকেতনে। এবং স্বরলিপিকার হচ্ছেন দীনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীগুলি অতি সংকটাপন্নভাবে বিপন্ন, মানে হচ্ছে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড? তো এখানে অপশন অনুযায়ী আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে বাঘ এবং এক সিংহ গন্ডার। এখানে মনে রাখবে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড অবস্থা আইইউসিএন রেড লিস্টের বুনো প্রজাতি সমূহের জন্য সর্বোচ্চ বিপদগ্রস্ত অবস্থা। ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড প্রজাতি বলতে সেই প্রজাতিকে বোঝায় যারা চরমভাবে বিলুপ্তির সম্মুখীন, মানে খুব তাড়াতাড়ি তারা বিলুপ্তি হতে চললো অথবা প্রায় তাদের এইটটি পার্সেন্ট বিলুপ্তি হয়ে গেছে এবং ভবিষ্যতে পুনরায় তারা বিলুপ্ত হয়ে যাবে, তাদেরকে বলা হয় ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড। নিচের কোনটি ত্বকের ক্যান্সারের জন্য দায়ী? এটা অলরেডি তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসছে, রেলের পরীক্ষায় এসছে, ডাব্লিউবি পরীক্ষায় এসছে। অতিবেগুনি রশ্মি বা আল্ট্রা ভায়োলেট রশ্মি, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে নাইনটি পার্সেন্টেরও বেশি ক্ষেত্রে ত্বকে ক্যান্সারের জন্য সূর্য থেকে অতিবেগুনি রশ্মি বা আল্ট্রা ভায়োলেট রশ্মি, অতিবেগুনি রশ্মিকে আল্ট্রা ভায়োলেট রশ্মি বলা হয়, এটা I hope প্রত্যেকে জানো। এই সমস্যা তিনটি প্রধান ধরনের ত্বকের ক্যান্সারকে ঝুঁকি বাড়িয়ে তোলে। আংশিকভাবে পাতলা ওজোন স্তরের কারণে এই প্রকোপ বাড়ছে। ওজোন স্তরের ক্ষয়ের কারণে অতিরিক্ত পরিমাণে আল্ট্রাভায়োলেট রে আমাদের পরিবেশে ঢুকে পড়ছে এবং সেটা আমাদের স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সারের জন্য দায়ী। বৃষ্টির সম্ভাবনার কথা কোন প্রাণীরা বুঝতে পারে? এই প্রশ্নটা তোমরা কমন সেন্স ইউজ করেও অ্যান্সার করতে পারবে। অ্যান্সার হয়ে যাচ্ছে পিঁপড়ে, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। বিশেষজ্ঞদের মতে পিঁপড়েরা বৃষ্টির সম্ভাবনা আগে থেকে বুঝতে পারে এবং সেই অনুযায়ী তাদের প্রতিক্রিয়া বা কার্যকলাপ পরিবর্তন করতে পারে। কোনো উঁচু স্থানে পিঁপড়েরা তাদের বাসা তৈরি করলে অথবা হঠাৎ করে অস্বাভাবিক কোনো উপকরণ দিয়ে যদি তাদের বাসা নির্মাণ করে তাহলে তা আগাম বৃষ্টির পূর্বাভাস বলে মনে করা হয়। পূর্ব কলকাতার জলাভূমির সঙ্গে সংশ্লিষ্ট নদীটি হলো কোনটি? পূর্ব কলকাতার জলাভূমির সাথে সংশ্লিষ্ট নদীটি হচ্ছে বিদ্যাধরী। অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। পূর্ব কলকাতার জলাভূমি কলকাতা শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এবং বিদ্যাধরী এবং মাতলা নদীর সঙ্গম পর্যন্ত বিস্তৃত। এটি একটি রামসার সাইট এবং এটি কলকাতা থেকে নিষ্কাশিত প্রচুর পরিমাণে দূষিত পদার্থের শোষণকারী বেসিন হিসাবে কাজ করে। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? বিদ্যাধরী। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোনগুলি ম্যানগ্রোভ প্রকৃতির গাছ, মানে ম্যানগ্রোভ উদ্ভিদ? তো এটাও পারবে তোমরা। অ্যান্সার কি হচ্ছে? গরান, গেওয়া, বাইন, এগুলো সব হয়ে যাচ্ছে ম্যানগ্রোভ প্রকৃতির গাছ। একশোটিরও বেশি ম্যানগ্রোভ গাছ রয়েছে বাস্তুতন্ত্রে এবং এরগুলোর মধ্যে উদাহরণ হচ্ছে সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া, এগুলো সব হয়ে যাচ্ছে তোমাদের ম্যানগ্রোভ প্রকৃতির গাছ বা উদ্ভিদ। নিম্নে উল্লেখিত রোগগুলির কোনটি চিকিৎসায় ব্যবহার পদ্ধতি হলো ডিওটি? তো ডিওটি চিকিৎসা পদ্ধতি কোনটা? অ্যান্সার হয়ে যাচ্ছে যক্ষা বা টিউবারকুলোসিস, যেটাকে আমরা বলে থাকি। যক্ষা বা টিউবারকুলোসিস চিকিৎসার জন্য ডাইরেক্টলি অবজার্ভ থেরাপি বা ডিওটি পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন। দেখো বাঁ দিকে একটা সারণী দেওয়া রয়েছে এবং ডান দিকে আর একটা সারণী দেওয়া রয়েছে। এবার বাঁ দিকের সাথে ডান দিকে রয়েছে, ডান দিকে দেখো সাঁতরাগাছি ঝিল, সাহেব বাঁধ এবং রসিক বিল, সরি এটা ঝিল হবে। তো এগুলো কোথায় কোথায় রয়েছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? অপশন সি আমাদের এখানে সঠিক অ্যান্সার হচ্ছে। এখানে মনে রাখবে সাঁতরাগাছি ঝিল হাওড়াতে রয়েছে, সাহেব বাঁধ পুরুলিয়াতে রয়েছে এবং রসিক বিল এটা রয়েছে কোচবিহারে। এর সাথে এক্সট্রা ডিটেলস, মিরিক লেক বা তোমাদের ঝিল এটা দার্জিলিং এ অবস্থিত এবং এটার অপর নাম হচ্ছে সুমেন্দু লেক। এর সাথে এক্সট্রা ডিটেলস সেঞ্চার লেক এটাও কিন্তু দার্জিলিং এ অবস্থিত। রবীন্দ্র সরোবর এটা তোমাদের দক্ষিণ কলকাতায় অবস্থিত একটি কৃত্রিম হ্রদ যেটা ঢাকুরিয়া লেক নামেও পরিচিত। তো এগুলো মনে রাখবে সামনে পরীক্ষার জন্য এক্সট্রা ডিটেলস হিসাবে খুবই ইম্পর্টেন্ট। নিচের কোন জোড়াটি ঠিকভাবে মেলানো? বাঁ দিকে শহরগুলোর নাম রয়েছে এবং সেই শহরগুলো কোন জেলায় অবস্থিত সেখান থেকে প্রশ্ন দিয়েছে। তো কোনটি সঠিক? এখানে সঠিক হচ্ছে বারুইপুর, এটা দক্ষিণ চব্বিশ পরগনা, রায়গঞ্জ এটা উত্তর দিনাজপুর। এর সাথে মনে রাখবে ঝাড়গ্রাম, এটা ঝাড়গ্রাম জেলাতেই রয়েছে, বিষ্ণুপুর বাঁকুড়া জেলাতে রয়েছে, ডানকুনি হুগলি জেলাতে রয়েছে, কালিম্পং কালিম্পং জেলাতে রয়েছে, বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে রয়েছে এবং তমলুক পূর্ব মেদিনীপুর জেলাতে রয়েছে। তাহলে কোন জেলা তো যেগুলো ফেমাস জেলা সেগুলো অবশ্যই তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি অবশ্যই তার আশেপাশে জেলাগুলোর ফেমাস যে শহর সেগুলো একটু পড়ে রাখবে।
নিচের কোনটি বন্যপ্রাণী? এগুলোর মধ্যে কোনটা বন্যপ্রাণী? তো এখানে একটা অ্যান্সার কি হয়েছে? বাঘ এবং সাপ। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখো বন্যপ্রাণী বা ওয়াইল্ড লাইফ কাকে বলছে? মানুষ এবং গৃহপালিত পশু পাখি এবং মাছ ব্যতীত প্রকৃতির পরিবেশে বসবাসকারী মেরুদণ্ড প্রাণী সদের সবাইকেই বন্যপ্রাণী বলা হয়। উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী সদস্য, তাদের ডিম, শাবক প্রভৃতি বন্যপ্রাণীর অন্তর্ভুক্ত। মানুষের যত্ন এবং সাহায্য ছাড়াই বন্যপ্রাণী স্বাধীনভাবে বাস করতে পারে। ফর এক্সাম্পল বাঘ, সাপ, এগুলো মানুষের সাহায্য ছাড়াই তারা বসবাস করতে পারে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন কে? দেখো এটা তোমাদের অলরেডি এসএসসি সিএসএস দু হাজার কুড়িতেও এসেছে, তার সাথে ডাব্লিউবি টেট দু হাজার পনেরোতেও এসেছিল। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? মৌলানা আবুল কালাম আজাদ। এর সাথে মনে রাখবে আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু, আমাদের ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল এবং ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। এগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে, তাই এক্সট্রা ডিটেলস হিসাবে আমি তোমাদের অ্যাড করে দিয়েছি। মানবদের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে নিচের কোন অংশটি যুক্ত? তো এটা তোমাদের দেখতে হয়, এটা আমাদের পৌষ্টিকতন্ত্রের সাথে কোনটা কোনটা যুক্ত। তো এখানে তুমি সবার প্রথম দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাকস্থলী, তাহলে পাকস্থলী যুক্ত রয়েছে। তার সাথে তোমাদের এখানে রয়েছে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, তো এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় অন্ত্র। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন সি, পাকস্থলী এবং অন্ত্র। তার সাথে দেখো যকৃৎ, অগ্নাশয়, তারপরে পিত্তথলি, পিত্তনালী, এগুলো সবই আমাদের পৌষ্টিকতন্ত্রের মধ্যে রয়েছে। তো এগুলো মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। যে কোনো তোমাদের সায়েন্সের বই থাকুক, পৌষ্টিকতন্ত্র চ্যাপ্টারটা বার করবে, পড়বে। এবং এই যে ছবিটা অ্যাড করেছি তোমাদের রেলের পরীক্ষার জন্য কয়েকদিন আগে দেখবে ক্লাস টেনের এনসিইআরটির একটা বইয়ের বেঙ্গলি পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়েছিলাম, তো সেইখানে এটা পেয়ে যাবে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এই চারটে স্টেটমেন্ট দেওয়া রয়েছে, তার মধ্যে কোনটা শুদ্ধ? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি, হিউমেরাস। এটা আমাদের কান থেকে কুনুই পর্যন্ত, এই যে লাল রঙে দেখতে পাচ্ছ আমাদের কান থেকে শুরু করে কুনুই পর্যন্ত, তো এটাকে বলা হচ্ছে হিউমেরাস। এবং দেখো ফিমার, এই হাড়টি কোথায় রয়েছে? আমাদের কোমর থেকে শুরু করে হাঁটু পর্যন্ত, এটা হচ্ছে তোমাদের বলা হয় ফিমার। তাহলে এইটা হচ্ছে সত্য, বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো তোমাদের ভুল স্টেটমেন্ট। ধোঁয়াতে কোন কোন অধাতব মৌলের অক্সাইড গ্যাস থাকে? তো এখানে সবার প্রথম বলে দিয়েছে অধাতব বা নন মেটাল। তোমরা যারা পিরিয়ডিক টেবিল পড়েছো তারা যদি এই এই প্রশ্নটা পড়ে থাকো তাহলে ইজিলি অ্যান্সার করে দিতে পারবে। কিভাবে? সবার প্রথম দেখো অপশনে সোডিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, আয়রন রয়েছে, এগুলো সবই হচ্ছে তোমাদের মেটাল, তাহলে নন মেটাল তো নয়। অপশন সি তে অ্যালুমিনিয়াম, কপার, আয়রন এগুলো সব মেটাল। অপশন ডি তে নিকেল, কোবাল্ট, মার্কারি এগুলো সব মেটাল। তাহলে নন মেটাল একমাত্র পড়ে রয়েছে কে? সালফার, নাইট্রোজেন এবং কার্বন। তাহলে অ্যান্সার কি হবে? অপশন বি, সালফার, নাইট্রোজেন এবং কার্বন। এটা আমাদের মডার্ন পিরিয়ডিক টেবিল। এই মডার্ন পিরিয়ডিক টেবিলের বাঁ দিকে যত তোমাদের উপাদান রয়েছে এগুলো সব হচ্ছে মেটাল। ওকে, এখানে দেখো boron, silicon, germanium, arsenic, S B, polonium, tellurium, এইগুলো যেগুলো রয়েছে এগুলো বলা হয় ধাতুকল্প। এবং ডান সাইডে এগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের নন মেটাল বা অধাতব। এবার এখানে দেখো নাইট্রোজেন অধাতব, তার সাথে কি রয়েছে আর তোমাদের সালফার, সালফার এটাও অধাতব, আর একটা কি রয়েছে কার্বন, কার্বনও অধাতব। তাহলে এখান থেকে ইজিলি তোমরা অ্যান্সার করে দিতে পারো, কিন্তু এটার জন্য তোমাদের পিরিয়ডিক টেবিল পড়তে হবে। রেলের ক্লাসগুলো যারা করেছিলে তারা এগুলো ইজিলি অ্যান্সার করে দিতে পারবে, কিন্তু তোমরা যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তোমাদের কিন্তু একটু বেশি করে পড়াশোনা করতে হবে। তো টোটাল এই থার্টি কোশ্চেন ছিল তোমাদের, এবারে যখন পরীক্ষা দেবে তোমাদের এনভায়রনমেন্ট স্টাডিজ থেকে থার্টি কোশ্চেন্সই থাকবে। তো আউট অফ থার্টি কার কত স্কোর হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। And thank you for watching.